মিষ্টি জলের ফলুই মাছ দেখতে চ্যাপ্টা ধরনের, প্রচুর কাঁটা থাকে, তাই অনেকে এড়িয়েও চলেন। সাধারণত সবজি দিয়ে ফলুই মাছের হালকা ঝোল গ্রীষ্মকালে খাওয়া খুবই উপকারী। তবে শীতকালেও কিন্তু বাজারে ফলুই মাছ ভালোই পাওয়া যায়। এবছর বেশ কয়েকবার আমাদের বাড়িতে ফলুইয়ের আগমন হয়েছে। শীতের বেগুন, কচি কচি সজনে ডাঁটা আর শিম দিয়ে আমি একটা হালকা ঝোল বানিয়েছি। মশলা বলতে শুধু জিরে আর ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া যেতেই পারে, তবে আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আর একটা জিনিসও করেছি, সেটা হলো প্রথমে একবার জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করার পর সবার শেষে আরও একবার আমি ফোড়ন দিয়েছি। এতে ঝোলের স্বাদটা শুধু যে বেড়েছে তাই না, দেখতেও বেশ ভালো লাগছে। আপনারাও বানিয়ে দেখতে পারেন।